আরও পানি অ্যাড করতে হবে। এই যে ডিম আরও হলে ভালো হতো, আসলে ডিম নাই। এখানে দুধ দিয়ে সাগু রান্না করতেছি। এই যে একদম ফুলে উঠে এইভাবে উঠলেই। আচ্ছা, আর একটু হওয়ার পরে আমি চুলাটা বন্ধ করে দিব। সাগুটা রান্না হয়ে গেলে এখানে আমি দুইটা ডিম দিছি। এখানে আরও পানি অ্যাড করতে হবে। এই যে ডিম আর হলে ভালো হতো, আসলে ডিম নাই। এখন কিন্তু রাত, রাতেই বানাচ্ছি, গরম গরম এখন সবাই খাবে। একদম ডিম আর চাউলের গোলাটারে একদম মিশিয়ে নিতে হবে, আরও পাতলা করতে হবে। এখানে একটু তেল হালকা একটু গরম করে নিয়েছি, কারণ হালকা প্রথমে একটু তেল দিব, কারণ এটা মূলত মাটির ইতে ভাজে, আর আমার যেহেতু নাই মাটির খোলা, এই জন্য আমি এটা ফ্রাই প্যানেই দিলাম। আর এই যে সাবু রান্না করলাম, হয়ে গেছে, এটাও একদম ঘন হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমার সাবু খেতে কখনোই ভালো লাগে না, আর আমি ওটা খাইও না। একদম ডিম কিন্তু মিলেছে, এখানে চারটা ডিম হলে ভালো হতো, দিচ্ছি দুইটা ডিম মাত্র। এই যে তাওয়ায় দিয়ে দিলাম। একটু যদি কেউ মশমশা করতে চান তাহলে আর একটু দেরি করে উঠালে ভালো হয়। এই যে এটা হয়ে গেছে। যত ডিম দিবে তত এটা কিন্তু মজা হবে। হ্যাঁ, এখানে আমার এখানে চারটা ডিম দিলে ভালো হতো, ডিম বাসায় নেই তাই একটু ঢেকে দিলাম। আগো হাতে লাগে। এখন আমি এখানে ঝোলটা দিয়ে দিব। এই যে টমেটো একটু বেশি করেই দিছি, কারণ এখন যদি টমেটো ভালো করে না খাই তাহলে কখন আর খাবো। ঠান্ডা পানি রে, গরম পানি দেওয়ার কাম ছিল, নর্মাল পানি দিলাম। মা গো, দিন নাকি বড় হয়েছে, তারপরও সময়ের সাথে পারি না। কোন ফাঁক দিয়ে যে গুড় গুড় করে সময় দৌড়ায়।
ইলিশ মাছের গন্ধে খাওয়া হবে তরকারি, কি অদ্ভুত তাই না? মাছের নাম সবজির কাম। দেখি লবণ টবণ ঠিক আছে কিনা, একদম পারফেক্ট। ধনিয়া পাতা দিব, ধনিয়া পাতা দিলাম। এখন কিছুক্ষণ আবার ঢেকে দেই। হয়ে গেল রান্না। ইলিশ মাছের মাথা লেজ দিয়ে একটা সবজি রান্না করলাম, রান্না কমপ্লিট। আর এই যে কড়াই ফাঁকা, এই কড়াইটা পরিষ্কার করে ধুয়ে আবার এই কড়াইতেই এই যে ভুট্টার শাক রান্না করবো, বাঁধাকপি ভাজি করবো। একটা কড়াইতে আজকে তিনটা রান্না করব খুব সহজেই। আর যে রান্না শেষে আমি এটা বলে বেড়ে নিলাম। এই যে ধোঁয়া উঠতেছে, যে প্রথমে একটু সিম আর এদিকে ভাপ দিয়ে দিয়েছি, আরও সিমের দরকার ছিল কিন্তু সিমও নাই। এখন ভুট্টা শাকটা দিয়ে দিব। এই আর কি, একটু কিছুক্ষণ ঢাইকে দিই। ভুট্টা শাক যদি এইভাবে না মজায় তাহলে ভালো লাগে না। জন্য আমি ডাল ঘুটনি দিয়ে এইভাবে করে আলু আর শাক একদম ভেঙে চুরে দিচ্ছি, তারপরে বাগার দিব। কড়াইটা না দিয়ে এটার মধ্যে শাক বাগারের জন্য দিয়ে দিলাম। এই যে শাকটা বাগার দিব। এখন এটার মধ্যে শাকটা দিয়ে দিই। শুকনা মরিচ দেওয়া উচিত ছিল, বাসায় নাই, কিছু করার নাই। শাক হয়ে গেছে। এখন আমি এই যে বাটিটার মধ্যে আলাদা করে ফেলবো। ওই কড়াইটাই ধুয়ে পরিষ্কার করে একটু পাতাকপি ভাজি করব। এই যে আমার প্রিয় শাক ভুট্টা শাক হয়ে গেল মজাদার ভুট্টা শাক ভাজি। কে কে খাবেন চলে আসেন তাড়াতাড়ি, গরম ভাতের সাথে ভুট্টা শাক ভাজি ভীষণ মজা। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আর পাতাকপি ভাজিটা আজকে দেখাইলাম না, আসলে ওটা রান্না করতে একটু সময় লাগবে, কড়াই দেবো এই করবো, আর ভিডিও করতে ইচ্ছে করে না, আর এতটুকুই করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ এবং সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।